আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছি আপনাদের সঙ্গে। মালয়েশিয়াতে যারা নতুন আসে তারা এই যে মালয়েশিয়ার ওয়াশ মেশিনগুলো আছে কীভাবে কাপড় ধুতে হয় এই বিষয়টা জানে না। তো আজকের ভিডিওতে দেখাবো মালয়েশিয়াতে নতুন আসার পরেই আপনি কিভাবে ওয়াশিং মেশিনে কাপড় ধুতে পারবেন। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন কিভাবে আমরা ওয়াশিং মেশিনে কাপড় ধুই, কারণ সবচেয়ে মালয়েশিয়াতে আসার পর কাপড় চোপড় ধোয়াটাই বড় মুশকিল। তো 4 টাকা 5 টাকা দিয়ে আপনি কাপড় ধুতে পারবেন 10 কেজি 15 কেজি, এই জন্য অনেক সুবিধা। তো কীভাবে আমরা ধুই সেটা দেখেন, তাহলে আপনিও পরবর্তীতে ধুতে পারবেন।
এত গ্যাস ছেড়েছে তো বেরিয়ে গেছে।
আমরা এখন মেশিনের কাছে যাচ্ছি। তো মেশিনের কাছে যাওয়ার পর এখানে সব সময় দরকার আপনার কয়েন। তো আপনার যদি কাগজের টাকা থাকে সেক্ষেত্রে হবে না, সেই সময় আগে আপনার কয়েন করে নিতে হবে। কয়েন থাকলে তো কোনো কথা নেই। তো আমরা এখন এখানে কাগজের টাকা দিব এবং কয়েন কিনবো, মানে কয়েন নেব। কয়েন নেওয়ার পর মেশিনে দিব।
আমি খালি এসে বসে আছি, ওরা কাম করতে নিজে না শিখলেও কদিন পারবে সারা কোনো সমস্যা
5, 6, 7, 8।
এক দে।
আগে থেকে দেবো। ভিতরে কেউ আছে না নাই? মিশিং এটা
এই আবার ঠিক আছে। 5টি
হবে না?
পয়েন্ট দাও, পয়েন্ট ওরা পয়েন্ট ছাড়া তো পায় না।
কয়নি আসলো কতগুলা? তুমি না আমার পয়েন্ট খেলো, পয়েন্ট দিয়েছি।
কয় কয়েন আছে? 8 টাকা কয়েন আছে। হ্যাঁ,
4টে পয়েন্ট আছে।
8 টাকা কয়েন।
এমনি অত কথা বলো, ভিডিও করেছি, ভিডিওর 13টা বাজে হাল দিয়েছে।
তাহলে
তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা কয়েন নিলাম। কয়েন নেওয়ার পর এখন মেশিনে দেব। এখন মেশিনের ভিতরে কাপড় দেব। আর এখানে পাউডার নিয়ে এসে পাউডার দিতে হবে, ইয়া দিতে হবে, পাউডার দিতে হবে।
ওইগুলোর ভিতর
এইভাবে কাগজের টাকা দিলে আপনাকে কয়েন দিবে। এই কয়েন দিয়ে এখন আপনি মেশিন চালাতে পারবেন।
হোক না বা খেতে পারবে।
তো এখন কাপড় ঢুকে নেব, তারপর কয়েন দেব।
হ্যাঁ, তো আর সময় লাগবে ঠিক
উপরে দেখতে পাচ্ছেন এখানে পাউডার দিতে হয়, পাউডার দেওয়া লাগবে। ভিতরে কাপড়, আর ওই বাম সাইডে দেখতে পাচ্ছেন ব্যাংকের মতো ওই জায়গাতে ছিদ্র আছে, ওই জায়গাতে কয়েন দিতে হবে।
যে সার পোকা পাওয়া গেল ভাই।
সার পোকা মারা হাল দিবা নাকি?
আমাদের ভিডিওগুলো যদি আপনাদেরকে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন।
কেন?
সবসময় আপনার মালয়েশিয়ার নতুন নতুন ভিডিও পাবেন।
হ্যাঁ
ব্যাগ দিবে কে? এখন আমরা কয়েন দিব, পাউডার দিব, তারপরে মেশিন রান করব।
পাউডার দাও। তোমার যেটি দরকার সেটি দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হুম,
নিচে যাবেন একটু
আচ্ছা আচ্ছা, আরে হাতে মিয়া অত লাগেনি,
তো দেখেন এখন কয়েন দেওয়ার পর স্টার্ট দিলে অলরেডি মেশিন করা শুরু হয়ে যাবে, কাপড় পরিষ্কার করা শুরু হয়ে যাবে।
খালি খারাপ কথা কয়। আর 50 পয়সা।
এখানে লাগছে আপনার
হ্যাঁ
সবাই
5 টাকা।
স্টার,
কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি একজন মালয়েশিয়া প্রবাসী থেকে বলছি।
এই যে স্টার,
তো আসলাম কাপড় ধুতে ওয়াশিং মেশিনে, আমাদের রুমের পাশে।
এইটা স্টার। ঠাসা দাও, আরে একাই হবে খারাপ।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের টাকা ঢুকাচ্ছে কয়েন।
একাই হবে না।
কাপড় অলরেডি হয়ে গেছে, এখন পরিষ্কার হবে, দেখা দেখি।
দেখতেই পাচ্ছেন মেশিন এখন চালু হয়ে গেছে। এখন পাউডার পড়বে, পানি দিবে, সব অটোমেটিক ওর ভিতরে সব কিছু হয়ে যাবে। শুধু আপনার দিতে হবে টাকা। এখানে দেখেন 23 মিনিট সময় চাচ্ছে, 23 মিনিটের মধ্যে অলরেডি হয়ে যাবে।
হুম।
অনেক সময় এটার ভিতরেই শুকা যায়, আর কাপড় চোপড় মোটা হলে শুকায় না। সেক্ষেত্রে আপনার অন্য সাইডে আরেকটা ইয়ে আছে, ওইটাও দেখাবো এই ভিডিওতে।
তুমি ধুয়ে গেলেন তা তো হয় না, অতগুলা কাপড় এখন কার ধুবে?
ওইখানে গিয়ে আপনার শুকাতে হবে কাপড় চোপড়।
আমি এসে ধুইনি,
কি করছিস তুই?
আমি ওটা দিয়ে দিয়ে চলে গেছি।
দেখেন এখানে কিন্তু অটোমেটিক সব কিছু কাজ হচ্ছে। তো এরপরে কি করতে হবে এইগুলো আপনাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখেন আপনারা। এখানে কাপড় শুকায়নি, কারণ অনেক মোটা ছিল কাপড়গুলো, আপনার কাঁথা ছিল, কম্বল ছিল, ওই জন্য আমরা অন্য সাইডে যেটা শুকানোর মেশিন আছে ওইটার ভিতরে সবগুলো নিয়ে যেয়ে দিব। এটা হচ্ছে শুকানো মেশিন, এটার ভিতরে আবার আপনার 3 টাকা 4 টাকার মতো লাগে শুকানোর জন্য। এটাতে দিয়ে আমরা শুকাবো, এটাতেও কয়েন দিয়ে কাজ করতে হয় ঠিক একইভাবে। আপনি চাইলে নাও শুকাতে পারেন, আপনি বাড়িতে বা রুমে নিয়ে এসে শুকাতে পারেন, কোনো সমস্যা নেই।
ভালো লাগে।
হ্যাঁ, যা যায়।
যে
20 পয়সা।
এটা দে না, এটা দে।
ওটা
দেন।
মিডিল, হাই, লো, কোনটা দিব তুই?
যে কোনো মিলে হাইটা লাগবে, তাদের পারে না।
আবার আর সমস্যা নেই। এই কোনটা ঘুরছে?
এলাকা দেখা।
আর এটা থাকে না, জানো সব ওটা এটা ঘুরাচ্ছে আমরা।
তুমি তখন আমার ভিডিও না একটু ভুলে।